সারা দেশের ন্যায় Sylhet এও বিদ্যার দেবী সরস্বতীর পূজা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। পূজা অর্চনা আর দেবীকে চক্ষু দানের মাধ্যমে দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয়।
সামনে আমার ন্যাশনালে ভর্তি পরীক্ষা আছে, তো আমি চাচ্ছি যাতে ভর্তি পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়ে এই কলেজে ভর্তি হতে পারি।
অনেক আনন্দ লাগছে এই পূজাটা। এই পূজা আমরা করি কারণ বাচ্চাদের বিদ্যা দেবী, বাচ্চারা বিদ্যা দেন, এর কারণে আমরা পূজাটা করি প্রতি বছর। এর কারণে খুব মজা লাগছে, খুব আনন্দ উপভোগ করছি পূজা।
আমাদের বিদ্যার আশীর্বাদ প্রার্থনা করি এবং আমাদের লেখাপড়া যাতে ভালো চলে এবং যেন সুখময় হয় জীবনটা, আর আর কি সবভাবেই প্রার্থনা করি। মোটামুটি আমাদের ভালোই লাগে। এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, শিক্ষার্থীরা বিশেষ করে এবং পরিবারের সকলেই।
পূজা তো মানে সরস্বতী পূজা তো আসলে স্টুডেন্টের জন্য একটু আবেগ, তো এইমাত্র বের হয়েছি, প্রথমেই এমসি কলেজে আসছি, ভালো লাগছে।
आंचो के लिए फोन करके।